কয় মাস হয়ে গেছে আপনাদের ভাই আমার আসতে মানা করতেছে, বলতেছে এদিকেই সাপ থাকে। এই যে সাপ পরে হইতেছে, এই যে লাল শাকের চারা উঠছে, ডাঁটা শাক উঠছে।
এটা কি নিয়াজের জন্য এইভাবে বানাইতেছো না?
নিয়াজ তো তোমার ওইভাবে দিলে খাইবো না, তাই ওরা একটু জুস বানায় দিতেছি।
ওয়াও, সেই রকম মাশাআল্লাহ, তাই এত রস বই
জুস আছে কিন্তু এই মাত্র একটা মালটা কিন্তু দিতেছি আমি।
একটাই বইরা গেছে।
বাঙ্গার নিয়ে এত কিছু করা যায়? এই যে রস কিন্তু এখনো আছে,
দেখছো কত রস, মাশাআল্লাহ
এই যে দেখছো।
মাশাআল্লাহ, অনেক রস।
আমাদের কমলাগুলো বড়।
নিয়াল আবার আমরা খাওয়া শুরু করছে না, নিয়াল একসাথে সব খেয়ে ইয়া খেয়ে ফেলবো। ওই যে আমার আরেক বাবা আসছে, বাবা আসো, আয় আমার বাবা কোথায়? আরে না, আমার বাবা কোথায়? দেখি দেখি দেখি, বাবা মালটা খাবে, মালটা খাবে, ওলে বাবা নেই। ই বাবা বাবা
সাইকেল ধুইব এখন, সাইকেল ধোয়ার জন্য তার পাইপ লাগবে, কিন্তু পাইপের মাথা যেখানে সেইখানে যাইতে তার নাকি ভয় লাগে। এর জন্য আমারে পাঠাইছে যে সাইকেল ধুবো, পাইপের মাথাটা নিয়ে আসো। তো এই জায়গা হইতেছে পাইপের মাথা, এই জায়গাটার মধ্যেই তো থাকার কথা ছিল। এই যে বাইধা রাখছে একেবারে, নাহলে পানি পড়ে। বসলাম তো আল্লাহই জানে এই জায়গায় কি আছে। তো এই যে পাইপের মাথা খোলা হয়ে গেছে, নিয়ে যাই। বাবা তুমি আসলা কেন আবার? তোমার হাতে কি? তুমি কি আবার গোসল করবা? বাবা তোমার কি কোনো কাজ নাই? তুমি যত আজের কাজ করো। আপনাদের ভাইয়ার সাথে এই জঙ্গলে আসলে এখন নাকি কি হুশ হাস করে আসতে হয় সাপের যন্ত্রণায়। আর এই যে আজকে আসছি সেদিনের সেই ক্ষেত যেখানে তিন ধরনের বীজ ফলাইছিল আপনাদের ভাইয়া। এই যে দেখেন মাশাল্লাহ, ভেন্ডি চারা উঠছে, তারপরে হইতেছে এই যে লাল শাকের চারা উঠছে, ডাঁটা শাক উঠছে, ভালোই তো সবই তো উঠছে। তবে এইখানে সবচেয়ে বেশি হইতেছে ভেন্ডি দেখা যাইতেছে। এই যে ভেন্ডি চারায় ভরা, এতগুলো ভেন্ডি চারা এক জায়গায় রাখবা তুমি,
ট্রান্সফার করবো আস্তে আস্তে।
আস্তে আস্তে সরাবা। আর এইখানে লাল শাক কিন্তু আস্তে আস্তে উঠতেছে। প্রথম প্রথম কিন্তু এত লাল শাক দেখা যায় না, এখন কিন্তু তোমার ভালোই উঠতেছে। কিন্তু এইখানে তো আর যাওয়া যাবে না ভিতরে।
কি করতেছে?
এই ক্ষেতের একটাই সমস্যা লাল শাক ডাঁটা শাক, যে একবার যখন বীজ ফালানো হয় তারপরে আর ওইখানে যাওয়া যায় না। আর এদিকে তো এই লাউগুলো তো আমি দেখলামই না। এই যে কত বড় লাউ মাশাল্লাহ, ওইখানে একটা এইখানে একটা, আর সুন্দর একটা বাতাস। এই যে বিলের পানি, শাপলা, শাপলা এখনো ফোটে না আমাদের এদিকে। এদিকে একটু লেট করেই শাপলা ফুটবে, কিন্তু যখন ফোটে একদম লাল হয়ে থাকবে পুরা বিল।
বিলের কাছাকাছি আসলাম একটুখানি, এদিকে তো আসি না কয় মাস হয়ে গেছে। আপনাদের ভাই আমার আসতে মানা করতেছে, বলতেছে এদিকেই সাপ থাকে। এই যে শাপলা ফুল,
সেই দিন দৌড়ানি দিছি পরে এই জায়গায় নামছে।
এই যে শাপলা ফুল, ওই একটা ফুল ফুটছিল তো, এই যে কি সুন্দর শাপলা ফুল।